১লা জানুয়ারি, নতুন বছর, নতুন সকাল। চার বন্ধু রাহুল, তন্ময়, অনির্বাণ আর সুদীপ ঠিক করেছিল এই বছরটা তারা শুরু করবে একটা জমজমাট পিকনিক দিয়ে। স্কুলে তাদের ক্লাস 9-এর পরীক্ষা শেষ হয়েছে, তাই তারা একটু হালকা মনেই আছে।
এই রাহুল! কিরে, তোর এত দেরি হয়? তাড়াতাড়ি চল, পিকনিকের সব আয়োজন করতে হবে যে।
হ্যাঁ, চল চল, আর দেরি করা ঠিক হবে না। এই শীতে সকালে কিছুতেই ঘুম ভাঙে না, বুঝলি?
আচ্ছা, আমরা তো মাংস রান্না করতে পারি না, তাহলে কি হবে?
ওটা নিয়ে তোদের চিন্তা করতে হবে না, মা বলেছে মাংসটা বানিয়ে দেবে।
আচ্ছা, তোরা পিকনিকটা কোথায় করবি বলে ঠিক করলি?
নদী পাড়ের একটা ফাঁকা জায়গা দেখে নিয়েই সেখানে আমরা পিকনিকের আয়োজন করব, বুঝলি?
আর হ্যাঁ, কাকিমা যেহেতু আমাদের মাংস রান্নাটা করে দেবে, তাই সব বাজারঘাট দুপুরের মধ্যে সেরে ফেলতে হবে।
বিকেলের নরম রোদে চারজন বন্ধু প্রস্তুত হল পিকনিকের উদ্দেশ্যে। আকাশে হালকা মেঘ, হাওয়ায় সর্ষে ফুলের গন্ধ। সুদীপ কাঁধে হাঁড়িপাতিল বাঁধল, তন্ময় ব্যাগে চাল, তেল আর মশলা গুজে রাখল। রাহুল গামলায় সবজি আর ফল নিয়েছে, আর অনির্বাণ নিয়েছে বিছানা। সবাই হাসতে হাসতে বলল, আজ নতুন বছর, আজকের পিকনিক হবে জমজমাট। চারজন একসাথে গ্রামের পথ পেরিয়ে এগিয়ে গেল নদীর চরের দিকে। জায়গাটা ছিল খুব সুন্দর, বিশাল শিমুল গাছের ছায়া, তার কিছুটা দূরে বয়ে গেছে কাসুন্দির নীল রঙের একটা নদী। দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে। চারদিক নির্জন, শুধু জলের শব্দ আর দূরে পাখির ডাক। তারা শিমুল গাছের তলায় রাখল পিকনিকে জিনিসপত্র আর লেগে পড়ল রান্নার কাজে।
সুদীপ, তুই তাড়াতাড়ি ডালটা ঘাঁট, সবজিটা হয়ে গেলেই ডাল আর ভাত বসাবো।
দেখিস তোরা যেন আবার সবজিতে বেশি লঙ্কা দিয়ে ফেলিস না, আমি আবার বেশি ঝাল খেতে পারি না।
তোকে খেতে হবে না অনির্বাণ, তোর ভাগেরটা আমরা না হয় বেশি করে খাবো।
তোরা হাসাহাসি বন্ধ করে রান্নাটা তাড়াতাড়ি কর, এদিকে আবার সন্ধ্যা হয়ে এসেছে।
আর চিন্তা নেই, এবার ভাতটা হলেই হয়ে যাবে।
ভাতটা হয়ে যাওয়ার পর সেটা নামিয়ে আর সব কিছু গুছিয়ে তারা গিয়ে মাদুর পেতে শিমুল গাছের নিচে বসে।
কিরে, কি করছিস তোরা? আগে থেকে এত বিস্কুট খেলে পিকনিকের রান্না খাবে কে?
আর হ্যাঁ, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বাড়ি ফিরতে হবে। মা সন্ধ্যার মধ্যে ফিরতে বলেছিল, এইদিকে রাত হয়ে এসেছে।
সুদীপ, তুই এবার হাঁড়ি পাতিলগুলো নিয়ে আয়, আমরা খেতে বসবো।
ঠিক আছে, তোরা বস, আমি তাহলে খাবার পাতিলগুলো নিয়ে আসি।
বিড়াল!
আয় আয়, তাড়াতাড়ি আয়, তোর এত ভয় কিসের? আমরা তো আছি।
বেচারা বিড়াল দেখে কি ভয়টা না পেল।
কাকিমার রান্না করে দেওয়া মাংসটা কিন্তু সেই হয়েছে।
তারা চারজন নদীর ধারে কাপড়ের মাদুরে বসে হাসি ঠাট্টার মধ্যেই খাচ্ছিল রান্না করা ভাত, ডাল, মাংস। হ্যারিকেনের আলোয় সবার মুখে আনন্দের ঝিলিক। হঠাৎই নদীর জল কেঁপে উঠল। ভেতর থেকে বেরিয়ে এলো এক ঠান্ডা প্যাঁচানো হাওয়া, যেন কেউ গভীর থেকে ফুঁ দিল অদৃশ্য মুখে। হ্যারিকেনটা বাতাসে দপদপ করে উঠল। সেই হাওয়া গায়ে লাগতেই সবার শরীর শিউরে উঠল।
এই রে, বাতাসটা এত ঠান্ডা কেন?
আর দেরি করা ঠিক হবে না, তাড়াতাড়ি খাওয়া দাওয়া কর, বাড়ি ফিরতে হবে।
তারা আর দেরি না করে দ্রুত খাবার খেতে থাকে। আর সেই সময় একটি ভুতুড়ে হাত তাদের দিকে এগিয়ে আসে।
তোরা একটু মাংস আমাকে দে না রে।
হ্যারিকেনের কাপা আলোয় চারজন বন্ধু স্তব্ধ হয়ে বসে আছে, রাহুল, তন্ময়, অনির্বাণ আর সুদীপ। তাদের চোখ বিস্ফারিত, মুখে আতঙ্ক জমে গেছে। তাদের পাশে দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্করী নারীভূত। তার গা পুরো সাদা, যেন হাড়ের মতো ফ্যাকাশে। চোখ দুটো রক্ত লাল আগুনের মতো জ্বলছে। ঠোঁট ছিঁড়ে বেরিয়ে এসেছে ধারালো দাঁত। সে থালার মাংস তুলে নিয়ে বিকট শব্দে কামড়াচ্ছে, যেন বহু বছরের ক্ষুধা মেটাচ্ছে একসাথে।
সুযোগ বুঝে তারা চারজন একে অপরের দিকে ইশারা করল আর ধীরে ধীরে উঠে দাঁড়াল। তারপর পরিমরি করে নদীর পাড় ধরে ছুটতে লাগল গ্রামের দিকে। একজনের পা লেগে হ্যারিকেন উল্টে পড়ে দপ করে নিভে গেল, আর সঙ্গে সঙ্গে নারী ভূতটা তাদের পিছন পিছন আসতে লাগল।
এ পালাস নাই, তোদের সাথে একটু মাংস খাবো।
ছুটতে ছুটতে তারা যখন গ্রামে প্রবেশ করে, তখন নারী ভূতটাও আস্তে আস্তে হাওয়ায় মিলিয়ে যায়।
আজ বড় বাঁচা বেঁচে গেছি, এরপর আর কখনো নদীর পাড়ে রাতে পিকনিক করতে যাব না।